সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। যারা এখনও nurtaz-tutorials-9 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবে। আজকে তোমাদের জন্য থাকছে মধ্যপদ বিশ্লেষণ। সপ্তম শ্রেণীর বীজগণিতের 6.2 থেকে 28 নং সৃজনশীল সমস্যাটি উদাহরণ হিসেবে নেওয়া হয়েছে, যদিও এখানে সপ্তম, অষ্টম, নবম ও দশম শ্রেণীর প্রত্যেক শিক্ষার্থীর জন্য এই মধ্যপদ বিশ্লেষণ অর্থাৎ মিডল টার্ম ব্রেক সম্পর্কে সহজভাবে বুঝতে হলে এই আলোচনাটি সম্পূর্ণ দেখা উচিত। nurtaz-tutorials-9, আমি kazi nur haiul hossain, Sabuj Vidyapith high school. এখানে মধ্যপদ বিশ্লেষণ মিডল টার্ম ফ্যাক্টরাইজেশন পদ্ধতির একটি বিস্তারিত ব্যাখ্যা দিব। আশা করি সপ্তম, অষ্টম, নবম ও দশম শ্রেণীর প্রত্যেক স্টুডেন্টের জন্য এটা কাজে লাগবে। মধ্যপদ বিশ্লেষণ মিডল টার্ম ফ্যাক্টরাইজেশন পদ্ধতি, তোমরা অনেকে বলো মিডল টার্ম ব্রেক। এটা কি? মধ্যপদ বিশ্লেষণ বা মিডল টার্ম ফ্যাক্টরাইজেশন হলো বীজগাণিতিক রাশিমালার, বিশেষ করে দ্বিঘাত রাশিমালার কোয়াড্রেটিক এক্সপ্রেশন উৎপাদকে বিশ্লেষণ করার একটি জনপ্রিয় পদ্ধতি। দ্বিঘাত মানে স্কয়ার, বর্গ সংখ্যার। একটি আদর্শ দ্বিঘাত রাশিমালাকে a x square plus b x plus c আকারে লেখা হয়, যেখানে এক্স হলো চলক এবং এ বি সি হলো ধ্রুবক। এই পদ্ধতিতে মধ্যপদ বিএক্সকে এমনভাবে দুটি পদে বিভক্ত করা হয় যাতে রাশিমালাটি থেকে সাধারণ উৎপাদক কমন ফ্যাক্টর বের করা সহজ হয়। কখন ব্যবহার করা হয়? এই পদ্ধতিটি সাধারণত তিন পদ বিশিষ্ট দ্বিঘাত রাশিমালার a x square plus b x plus c আকারের রাশিমালার উৎপাদকে বিশ্লেষণের জন্য ব্যবহার করা হয়। পদ্ধতির ধাপসমূহ। একটি আদর্শ রাশিমালা a x square plus b x plus c এর জন্য ধাপগুলো নিম্নরূপ। ধাপ 1, প্রথম ও শেষ পদের সহগের গুণফল নির্ণয়। প্রথম পদ এক্স স্কোয়ার এর সহগ এ এবং শেষ পদ সি কে গুণ করুন। গুণফলটি হবে এ ইন্টু সি। ধাপ 2, মধ্যপদের সহগকে ভাঙা। মধ্যপদ বিএক্স এর সহগ বি কে এমন দুটি সংখ্যা পি এবং কিউতে বিভক্ত করুন যেন পি প্লাস কিউ সমান বি সংখ্যা দুটির যোগফল মধ্যপদের সহগের সমান হবে। অর্থাৎ যোগফল পরিবর্তন করা যাবে না, গুণফল যাই আসুক। P into Q equals to A into C, সংখ্যা দুটির গুণফল প্রথম ও শেষ পদের সহগের গুণফলের সমান হবে। মধ্যপদ প্রতিস্থাপন। মূল রাশিমালায় বিএক্স এর পরিবর্তে P x plus Q x লিখুন। X square plus P x plus Q x plus c, এটা মধ্যপদকে লিখলাম P x plus Q x আকারে, যার যোগফল ওই বিএক্সই থাকবে। ধাপগুলোকে জোড়ায় সাজানো এবং সাধারণ উৎপাদক বের করা। প্রথম দুটি পদ থেকে এবং শেষ দুটি পদ থেকে সর্বোচ্চ সাধারণ উৎপাদক গ্রেটেস্ট কমন ডিভাইজর বের করুন। X square plus P x plus Q x plus c। চূড়ান্ত উৎপাদক নির্ণয়। এখন আপনি একটি সাধারণ দ্বিপদী উৎপাদক কমন বাইনোমিয়াল ফ্যাক্টর, বাইনোমিয়াল মানে দ্বিপদী, পাবেন, যা কমন নিলে চূড়ান্ত উৎপাদক দুটি পাওয়া যাবে। উদাহরণ, আসুন x square plus 5x plus 6 রাশিমালাটির উৎপাদকে বিশ্লেষণ করি। প্রথম ধাপ, এখানে a equals to 1, b equals to 5। এখানে a equals to 1 মানে 1 কোএফিসিয়েন্ট বা সহগ লেখা হয়, এবং c equals to 6। A into c equals to 1 into 6 equals to 6। আমাদের এমন দুটি সংখ্যা খুঁজে বের করতে হবে যাদের যোগফল 5, অর্থাৎ b সহগ b, এবং গুণফল 6, অর্থাৎ প্রথম রাশির ইন্টু তৃতীয় রাশির গুণফল। সংখ্যা দুটি হলো 2 এবং 3, 3 দ্বিগুণে 6, আবার 3 2 5। এখন 5x কে twice x plus thrice x দিয়ে প্রতিস্থাপন করি। X square plus twice x plus thrice x plus 6। উৎপাদকগুলোকে জোড়ায় সাজিয়ে সাধারণ উৎপাদক নিই। X square plus twice x plus thrice x plus 6। প্রথম জোড়া থেকে x এবং দ্বিতীয় জোড়া থেকে 3 কমন নিই। X into x plus 2, 3 common নিলে হয় x plus 2। উভয় অংশেই x plus 2 সাধারণ উৎপাদক হিসেবে রয়েছে। এটিকে কমন নিই x plus 2 into x plus 3, অর্থাৎ common into uncommon. X square plus 5x plus 6 এর উৎপাদক হলো x plus 2 into x plus 3। এখন আমরা তিনটি বীজগণিতীয় রাশি এখানে দেওয়া আছে, এদের উৎপাদক বিশ্লেষণ করব এবং প্রশ্ন দেওয়া আছে তৃতীয় ভগ্নাংশের হরকে উৎপাদক বিশ্লেষণ করো, প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করো, ভগ্নাংশ তিনটির যোগফল নির্ণয় করো। আমরা ধাপে ধাপে করব। প্রদত্ত তিনটি বীজগাণিতিক ভগ্নাংশ হলো x into x plus y, x by x minus 4y, y by x square minus thrice x y minus 4y square. তৃতীয় ভগ্নাংশের হরকে উৎপাদকে বিশ্লেষণ করো। তৃতীয় ভগ্নাংশের হর হলো x square minus thrice x y minus 4y square. একে উৎপাদকে বিশ্লেষণ করার জন্য মধ্যপদ বিশ্লেষণ মিডল টার্ম ফ্যাক্টরাইজেশন পদ্ধতি ব্যবহার করা হবে। ধাপগুলো হলো, প্রথম ধাপ, প্রথমে এক্স স্কোয়ার এবং মাইনাস 4y square গুণ করলে minus 4x square twice y square পাওয়া যায়। এখন মাইনাস থ্রাইস এক্স ওয়াইকে এমনভাবে দুটি অংশে ভাগ করতে হবে যেন তাদের গুণফল minus 4x square y square এবং যোগফল মাইনাস থ্রাইস এক্স ওয়াই হয়। সংখ্যা দুটি হলো মাইনাস 4xy এবং x y। Minus 4xy into x y equals to 4x square y square, minus 4xy plus x y equals to minus thrice x y। এখন রাশিটি লেখা যায় x square minus 4xy plus x y minus 4y square. প্রথম দুটি পদ থেকে এক্স এবং শেষ দুটি পদ থেকে ওয়াই কমন নেওয়া হলো। X into x minus 4y plus y into x minus 4y। উভয় অংশ থেকে x minus 4y common নেওয়া হলো, এই যে common, x minus 4y into x plus y। সুতরাং নির্ণয় উৎপাদক হলো x plus y into x minus 4y। খ, প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। প্রথম ভগ্নাংশটি হলো x by x plus y এবং দ্বিতীয় ভগ্নাংশটি হলো x by x minus 4y।
ধাপগুলো হলো, প্রথম ধাপ, ভগ্নাংশ দুটির হর হলো এক্স প্লাস ওয়াই এবং এক্স মাইনাস ফোর ওয়াই। হরগুলোর লসাগু এলসিএম অর্থাৎ লিস্ট কমন মাল্টিপল হলো x plus y into x minus four y। প্রথম ভগ্নাংশকে সমহার বিশিষ্ট করতে এর হর ও লবকে এক্স মাইনাস ওয়াই দিয়ে গুণ করতে হবে। প্রথম ভগ্নাংশ x by x plus y equals to x দিয়ে এক্স মাইনাস ফোর ওয়াইকে গুণ করলাম, অর্থাৎ লবকে এক্স মাইনাস ফোর ওয়াই দ্বারা গুণ করলাম এবং হর এক্স প্লাস ওয়াইকেও এক্স মাইনাস ফোর ওয়াই দ্বারা গুণ করলাম। তাহলে গুণফল হয় x square minus four x y লব বাই এটা গুণ করলে হয় এক্স গুণ এক্স সমান এক্স স্কোয়ার এবং এক্স গুণ minus four y equals to minus four x y এবং ওয়াই গুণ এক্স সমান এক্স ওয়াই এবং ওয়াই গুণ minus four y equals to four y square minus এই x y minus four x y যোগ করলে হয় minus thrice x y, minus four x y থেকে একটা এক্স ওয়াই বাদ গেল। দ্বিতীয় ভগ্নাংশকে সমহার বিশিষ্ট করতে এর হর ও লবকে এক্স প্লাস ওয়াই দিয়ে গুণ করতে হবে। X by x minus four y দ্বিতীয় ভগ্নাংশ, লব হচ্ছে এক্স, এক্সকে এক্স প্লাস ওয়াই দ্বারা গুণ এবং হর হচ্ছে এক্স মাইনাস ফোর ওয়াই, একে এক্স প্লাস ওয়াই দ্বারা গুণ করলাম, তাহলে হয় x square plus x y, এটাকে গুণ করলে আর এটা হয় এক্স স্কোয়ার এবং এই ফোর এক্স ওয়াই এই প্লাস এক্স ওয়াই বাদ গেলে থাকে minus thrice x y, four y দ্বারা প্লাস ওয়াইকে গুণ করলে হয় মাইনাস ফোর ওয়াই স্কোয়ার। সুতরাং সমহার বিশিষ্ট ভগ্নাংশ দুটি হলো x square minus four x y by x square minus thrice x y minus four y square এবং x square plus x y by x square minus thrice x y minus four y square. ভগ্নাংশ তিনটির যোগফল নির্ণয় করো। ভগ্নাংশ তিনটির যোগফল হলো x by x plus y প্রথম ভগ্নাংশ plus x by x minus four y দ্বিতীয় ভগ্নাংশ plus y by x square minus thrice x y minus four y square তৃতীয় ভগ্নাংশ। ধাপগুলো হলো, ক থেকে আমরা জানি তৃতীয় ভগ্নাংশের হরের উৎপাদক হলো x plus y x minus four y, সুতরাং রাশিটি দাঁড়ায় x by x plus y plus x by x minus four y plus y by x plus y by x minus four y। তিনটি ভগ্নাংশের হরের লসাগু হলো x plus y into x minus four y। এখন যোগ করার জন্য প্রতিটি ভগ্নাংশের লবকে সাধারণ হর দিয়ে সাজানো হলো, সমান x into x minus four y plus x into x plus y plus y by x plus y into x minus four y। লবকে সরলীকরণ করা হলো x square minus four x y plus x square plus x y plus y by x plus y into x minus four y সমান টোয়াইস এক্স স্কোয়ার সমান twice x square, x square plus x square twice x square minus four x y plus x y equals to minus thrice x y, এখানে plus y into x plus y by x minus four y। হরকে গুণ করে লেখা যায় twice x square minus thrice x y plus y by x square minus thrice x y minus four y square. সুতরাং ভগ্নাংশ তিনটির যোগফল হলো twice x square minus thrice x y plus y by x square minus thrice x y minus four y square. Meet our team, meet our extended team. ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে এবং কেমন লাগলো মতামত জানাবে, কি বিষয়ে ভিডিও পেতে চাও তাও জানাবে। আবার তোমাদের চাহিদা মতো ভিডিও নিয়ে এই স্ক্রিনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিরাপদেও থেকো। আল্লাহ হাফেজ।